সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা রান্নাঘরেতে শুরু করেছি। আর এই দেখো এখানে থালা বাসনগুলো নিয়ে এসে রেখেছি, এখন এগুলো গুছিয়ে টুছিয়ে রাখবো। আর আমাদের ওই পাগলিটা দেখো, দেখো এরকম করছে, খুব দুষ্টু, খুব দুষ্টু। আয় আমরা হ্যালো গাইস করবো, আয় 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 আয়, বলো। হ্যালো গাইস, কেমন আছো? শুনুন, আমরা আজকে কোথায় যাব? কোথায় যাব বলে দাও। বলো নিমন্ত্রণ খেতে, পুজো বাড়ি। আমার শোনাও যাবে। আজকে আমরা নিমন্ত্রণ খেতে যাব, আমাদের নিমন্ত্রণ আছে পুজো বাড়িতে, আমাদের পাশেই, মানে কয়েকটা বাড়ির পরেই। আগে হলো ঘরের কাজ সেরে রান্না করে তারপরে রেডি হয়ে বেরোবো। চলো ঘরের কাজটা আগে করি। আর এই দেখো, এই কেতলিটা কার বলো তো? এই কেতলিটা আমাদের ওই বাড়ির, আমি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম এটা। নিয়েছিস? রাখ। বাবা চলে গেছে। আর এই দেখো মাংস নিয়ে এসছে, এটা মধ্যে মাংস আছে।
এই দেখো মাংস নিয়ে এসছে, মুরগির মাংস। দেখো বন্ধুরা, আমি এখন সবজি কাটতে বসে পড়েছি। আর মাংসটা তো ধুয়েছি, তোমরা দেখতেই পেলে, ধুয়ে টুয়ে এনে তারপরে হলো রেখে দিয়েছি ঢেকে। তারপরে ঘর ঝাড় দিয়েছি, মানে রান্নাঘরটা ঝাড় দিয়েছি, দিয়ে টিয়ে এই যে তরকারি কাটতে বসলাম। এবার তরকারিটা কেটে নিই, দেখি কালকের জন্য আগে কাটবো, তারপরে আজকে তো মাংস হবে শুধু, আর কিছুই করবো না। আর দেখি কালকে কি কি করা যায়। আর আজকে মানে গণেশ পুজো নিয়েছিলাম, গনেশ পুজো আজকে। আজকে অনেক জায়গায় পুজো হচ্ছে আমাদের এখানে, জানো না তো। আর গণেশ পুজোটা আমাদের এখানে, আমি যবের থেকে আসছি এখানে দেখি যে এখানে গণেশ পুজোটা হয়, অনেকে বাড়িতেও হয়, তারপরে মোড়ে হয়। গান বাজছে, হয়তো গানের আওয়াজটা যাবে একটু। অন্য এই যে পটলগুলো এইভাবে কেটে নিলাম। আগে যখন মানে আমি প্রথম রান্না শিখেছি, জানো না তো, এখন তো পটল অন্যরকমভাবে কাটি, এখন আগে কাটতাম পুরো এইভাবে পটল কাটতাম, জানো না তো। এই যে একটার থেকে চার ফালি করতাম, মানে অর্ধেক করে নিয়ে চার ফালি করতাম। আর এখন তো অন্যরকমভাবে কাটি, আজকে তাই ওইভাবেই কাটবো। একবার কেটে ফেলেছি, মানে হট করে এইটা কেটে ফেলেছি, এর জন্য এইভাবেই কেটে নেবো। দেখবে একরকম সবজি কাটা হলে ভালো লাগে দেখতে।
আর আজকে আমার জামাইবাবু আসছে। তাহলে তোমাদের গণেশ পুজোর অনেক শুভেচ্ছা জানালাম। আজকে গণেশ পুজো সবার, মানে অনেকের বাড়িতেও হয়, তোমাদের বললাম অনেক বাড়িতেও হয়, মোড়েও হয়। আমাদের ওখানে আবার এই মানে ফুলিয়াতে এখন হয় নাকি যায় না, আগে হতো না, এখন সবাই সব সেই হয়, সব জায়গায় হয়, বলে লাভ নেই। এই যে তারা মা পুজো গেল কয়দিন আগে, তারা মার পুজো মানে যেখানে যাচ্ছি প্রায় মানে দেখা যাচ্ছে তারা মার পুজো হচ্ছে। এই যে কৌশিকী অমাবস্যা যে গেল ওই সে। আর আজকে একটা জিনিস কি বলো তো, আমার মেয়ে আজকে আমি ভাবতে পারিনি ও করে খাওয়াবে। আমি মানে আমরা তো 2:30টার সময় মনে হয় খেয়ে উঠেছি, 2:30 না 2:30টার পরেই, 2:45-র দিকে মানে খেয়ে উঠেছি। খেয়ে দিয়ে তারপরে ঘরে গিয়েছি, ঘরে গিয়ে মানে একটু যা কাজ ছিল সেরে টেরে তারপরে শুয়েছি। শোয়ার পরে আমি মোবাইল দেখছিলাম, মোবাইল দেখতে দেখতে না তারপরে মানে খিদে পেয়ে গেছে, হট করে খিদে পেয়ে গেছে, কেন জানি না, বলতে পারবো না, খিদে পেয়ে গেছে। তারপর না আমি আমার মেয়েকে বলছি, মাম জানিস না তো খিদে পেয়ে গেছে। আর এখন আমার খিদে পেলে কি হয় বলো তো, পেটে ব্যথা হয়। পেটে ব্যথা হবে না, এমন পেটে ব্যথা হবে না পুরো শরীর মানে অস্বস্তি করে দেবে পুরো। তারপরে হলো মানে না খাওয়া, যতক্ষণ না খাবো ততক্ষণ মানে কেমন যে শরীরের মধ্যে পড়বে মানে নিজেই বুঝতে পারি না যে কেমন হয় শরীরের মধ্যে। তারপরে মেয়েকে বলছি, মা আমার না খিদে পেয়েছে, আমার না খিদে পেয়েছে। এই 4টে 4:30 নাগাদ আমি মেয়েকে বলছি। মেয়ে বলছে, আমার মেয়ে বলছে, মা তোমার খিদে পেয়েছে? আমি বলছি হ্যাঁ। যে তাহলে কি খাবে তুমি? আমি কই, আমি কি খাবো এরকম করে বলছি। বলার পরে বলছি কি, তাহলে এক কাজ কর, তুই হলো আমাকে একটু হলো রুটি, মানে পাউরুটি আছে যে পাউরুটিটা পিস করে কেটে মানে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু তেলের মধ্যে একটু ভেজে হালকা, তারপরে আমাকে দে, নাহলে আমি মানে পারছি না থাকতে। ওকে এটা বলেছি যে ও দেবে সেটা মানে বুঝতে পারিনি। বলছে মা আমি এটা তো করতে পারি না। আমি করতে পারিস না, তা থাক করতে হবে না। বলে কি তাহলে ম্যাগি করে দিই। আমি বলি, না মা ম্যাগি করতে হবে না। আবার একদিকে কী বলো বাচ্চা মানুষ যে হলো ওকে দিয়ে করাবো, গ্যাস জ্বালাবে, তারপরে কিছু একটা হবে, তখন নিজেরই খারাপ লাগবে। এর জন্য ওকে বলেছিলাম করতে হবে না, থাক তোর ম্যাগিও করতে হবে না, এরকম করে বলেছি। আমি থাক করতে হবে না, পরে আমি সন্ধ্যার সময় তো টিফিন হবে তখন করে খেয়ে নেবো ওখানে। তারপরে হচ্ছে গিয়ে হলো ও হলো বলছিল করবে না, হট করে আবার না করে টোরে নিয়ে রেখে দিয়েছে। আমি না ঘুমাচ্ছি তখন, আমার মানে এমন খিদে পেয়েছে, খিদের চোটে না ঘুম চলে এসেছে লাস্টে, তো ঘুমিয়ে পড়েছি। আমার মেয়ে সন্ধ্যার আগে গিয়ে বলছে, মা তোমার কি খিদে মিটে গেছে? মানে খিদে মিটে গেছে মানে তুই কি বলছিস? কয় কি হ্যাঁ, তোমার কি রুটি খাওয়ার খিদে মিটে গেছে? আমাকে আমার রুটি খাওয়ার খিদে মিটে গেছে কেন, কি হয়েছে কি? হয়েছে কি নাও দেখো। তারপরে দেখলাম, কয় কি তুই কখন বানিয়েছিস? কয় কি আমি তো কখন বানিয়েছি, তুমি বলার পরেই আমি বানিয়েছি, তুমি তো করতে না বলেছিলে তাও আমি করেছি। আমি কই যা বাবা, তোকে করতে কে বলেছে, তুই গ্যাস জ্বালিয়েছিস একা? বলে কি হ্যাঁ, আমি একাই গ্যাস জ্বালিয়ে করে নিয়েছি। আমি কই বাবা, ও হলো করতে মানে শিখে গেছে এখন। এই কি ভয় লাগে গ্যাসটা, বাচ্চা মানুষ তো। তাই ভাবি যে সংসারে অনেকে মানে মেয়েদের অবহেলা করে, আর ছেলেদের মানে কি আর বলবো ভালোবাসে, কিন্তু সংসারে, একটা সংসারে মেয়ে থাকাটা যে কতটা উপকার যার আছে সেই জানে। আর তো এই যে শরীর খারাপ হলে অবশ্যই মেয়ে থাকলে করে দেবে, ছেলেও করে, মিথ্যে কথা বলবো না, ছেলেরাও করে। আবার অনেক ছেলেরা বাবা করতেও চায় না, আবার অনেক মেয়েরাও করতে চায় না, কিন্তু আবার অনেকে করে। যেমন আমার মেয়েই শরীর খারাপ হলে ও করে। যেমন আমার শুধু কোনো সময় শরীর খারাপ টারাপ লাগে, ও ঘর ঝাড় দেয়, ঘর মুছে। তোমাদের তো একবার দেখিয়েছিলাম যে আমার মেয়ে ঘর বিছানা না ঝাড় দিচ্ছিল জানি, তখন দেখিয়েছিলাম। আমার তো হয়তো কতটা খেয়াল নেই কি দেখিয়েছিলাম। ও করে, মাঝের মধ্যেই করে। ওই দিকে গেল তো, রাস্তার দিকে গেল। রাস্তার দিকে গেল। বাবা, মশাই খেয়ে নিচ্ছে অর্ধেক।
তো বন্ধুরা, আমরা সন্ধ্যার সময় টিফিনে চাউমিন বলছি, ম্যাগি নিয়ে বসে পড়েছি। ম্যাগি খাবো। ম্যাগিটা অনেকদিন পরে খাচ্ছি না রে। হুম, গায়ে পড়ে গেল। আসছে দাঁড়া, আসছে দাঁড়া বাবা। বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি, আর এই যে আমার মেয়েও রেডি হয়ে নিয়েছে। এবার ওকে একটু চুল বেঁধে দিচ্ছে, তাই ওকে বলছি যে মেয়েকে হলেও একটা বড় হলে বিউটি পার্লার খুলে দেবো। মিঠিও ওরা দুপুরবেলা চুল বাঁধতে গেছে ওর কাছে, ও চুল বাঁধতে গেছে, মানে এখন এসে বলছে আমাকে চুল বেঁধে দে। এর জন্যই বললাম যে তাহলে একটা বিউটি পার্লার খুলে দেবো ওকে।
হ্যাঁ, ওকে চুল বাঁধার খুলে দেবে পুজোতে, একদম টাকা উঠে যাবে।
হ্যাঁ, ওই জন্য টাকা উঠে যাবে। এখন না, বড় হবে তারপরে, বড় হোক, বিউটি পার্লার কোর্স শিখুক তারপরে।
দিয়ার মা বলছিল তো যে ও আমাকে গণেশ পুজোতে চুল বেঁধে দিবি।
<laughs>
তারা কথার কাছে আসে।
কি?
লিপস্টিক।
ও, আর এই যে এরা, মানে আমরা সবাই যাব পুজো বাড়িতে, এর জন্য এরমভাবে সেজে নিয়েছি। ওরা কি সুন্দর করে সেজেছে, আর আমি হচ্ছে গিয়ে কেমন পাগলির মতো সেজেছি। বন্ধুরা, আমার রেডি হয়ে নিয়েছি, তখনই তো বললাম রেডি হয়ে নিয়েছি। আর শুধু গলার মধ্যে মালাটা মানে মঙ্গলসূত্রটা পরে নিয়েছি। আর এই দেখো, এটা কি বলো তো, গণপতি বাপ্পা। এই যে গণেশ ঠাকুর আঁকিয়েছে আমার মেয়ে, কি সুন্দর হয়েছে গণেশ ঠাকুরটা, জানো না তো, মনে হচ্ছে আমি দেয়ালে টানিয়ে রেখে দিই এখানে। খুব সুন্দর হয়েছে গণেশটা। এখন তোমাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে, কেননা ও হলো মানে প্রত্যেক মানে যে কোনো ওকেশনে একটা কিছু না কিছু আঁকার চেষ্টা করে, যে কোনো মানে যে ইসে, যেমন হচ্ছে কি হলো রথের সময় সুভদ্রা বলরাম জগন্নাথ এঁকেছিল, তারপরে শিবের পুজোর সময় শিব ঠাকুর মানে করেছিল, তারপরে হচ্ছে কি হলো লোকনাথ এঁকেছে লোকনাথ পুজোর সময়, আবার হচ্ছে কি হলো ওই যে গণপতি বাপ্পাকে করেছে, গণেশ ঠাকুরকে এঁকেছে। হেভি, সবাই বলেছে খুব সুন্দর হয়েছে গণেশ ঠাকুরটা।
এখন আমরা পুজো বাড়িতে যাব, তোমাদেরই তো বললাম। আর তোমাদের সঙ্গে মানে রান্নার ভিডিওটা শেয়ার করিনি, কেননা কি বলতো, রান্নার ভিডিও তো মানে শেয়ার করাই হয় বেশিরভাগের জন্য, আজকে আর করিনি। আজকে অন্যরকম একটু ভিডিওটা হবে। চলো, আমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিলাম, কি সুন্দর এঁকেছে গণেশ ঠাকুরটা, মনটা ভরে যাচ্ছে পুরো দেখে।
ভালো করে দেখো আমার দিকে।
বাবা,
কই দিয়া দিদির মা? এই তো আমি, এই যে আমি। এই তোমাদের বাড়িতে কার্তিক ঠাকুর? কি গো, তোমাদের বাড়ি কার্তিক ঠাকুর?
কেন
আমার জায়ের। ও এই তো।
তুই ভুলে গেছিস?
না না, কেউ ভিডিও ভিডিও করেনি।
ওর ইসে নাই, বাজাও, হাততালি হবে, হাততালি, হাততালি, এই তো,
ক্যাডবেরি দেবে জেঠমা বাজালে। আমি তো সেলফি তুলছি, তুমি বাজাও।
এই
বাজা বাজা।
এটা ক্যামেরাটা কেমন ইয়ে হচ্ছে দেখ। এই দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। আর দেখো আমাদের কারেন্টটা কেমন ধপধপ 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 করছে। আমি কেন সবাই চলে এসছে জানো না তো। আর কেন ধপধপ করছে জানো? আমাদের এই যে এইটা আছে যে, এই মানে আমার মনে হয় এই বোর্ডটা খারাপ, চার্জের বোর্ডটা খারাপ। কেন বলো তো? মানে এই চার্জে দিলে কিংবা এই চার্জার খুলে চার্জ দিলে চার্জার আবার লাগাতে গেলে ধপ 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 করে আওয়াজ হয়। আওয়াজ হয় কি মানে লাইটগুলো ধপধপ করে, ফ্যানটা আসতে হয়ে যায়। মানে কবে দিয়ে বলছি যে আসতে, মানে আমাদের এই লাইটের ইটা ঠিক করে দিয়ে যেতে, আসছেই না, জানো না তো। তাহলে আমি হচ্ছে কি ভিডিওটা এখানে রাখছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা, আবার ফিরে আসছে একটা নতুন ভিডিওর সাথে। আর তোমরা ভাবতেই পারো আমি কেন জামা শাড়ি আগে মানে আসছি, এসে তারপরে তোমাদের দাদাভাই, জামাইবাবু, ছোটকা ওদের খেতে দিয়ে দিলাম। খেতে দিয়ে এই যে এখন আসলাম, ওরা খাচ্ছে, আমি জামাটা এখন ছেড়ে নেবো। কি ও দেখেছে, আমি দেখিয়েছি, ওই গণেশ ঠাকুরের কথা বলছে।